যত ছেলে আছেন সারা জিন্দিগি জীবন বলি আমি, বন্ধু, এ বন্ধু, এ বন্ধু বড় স্পর্শকাতর বিষয়। বন্ধু যদি তোমারে নেকের দিকে ডাকে সেই শুধু বন্ধু। যে বন্ধু তোমাকে মন্দ আর অশ্লীল আর গুনার কাজের দিকে প্ররোচিত করে, তোমাকে প্রেরণা দেয়, পরিচালিত করে, আল্লাহর কসম সেটা বন্ধু না, সেটা দুশ্মন, সেটা শয়তান, সেটা ইবলিস, সেটা ইবলিস। ও আমার ফ্রেন্ড, তুই তোর ফ্রেন্ড বেটা, ইংরেজি মারাজ বেটা, খারাইয়া মতো আবার ইংরেজি কর, কি এর ফ্রেন্ড কি আবার? আমার ফ্রেন্ড, হেতের ফ্রেন্ড, তোর ফ্রেন্ড দি খারাইয়া মতো, এটা কি এর ফ্রেন্ড বেটা? এই ফ্রেন্ড কেমনে আবার খারাইয়া মতে বেটা? তোর ফ্রেন্ড দি বিড়ি খায়, এত দুর্গন্ধ বিড়ি খায় না, তুই তার লগে আড়স কেমনে বেটা? তুই কি এর ফ্রেন্ড বেটা? কথা বলেন, এটা ফ্রেন্ড? ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন এই ফ্রেন্ডের কারণে হাসরের দিন হাতের আঙ্গুল, কোরআনের আয়াত দোস্ত, হাতের আঙ্গুল এরকম দাঁত দিয়া কামড়াবে না ফরমানি, কামড়াইয়া ছিঁড়ে ফেলবে আর বলবে, আহা ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, আহা আফসোস যদি তারে বন্ধু না বানাইতাম। কোরআনের আয়াত, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় যদি তাকে বন্ধু না বানাইতাম, যে বন্ধু আমারে বিড়ি খানা সিগারেট খানা দেখাইলো, যে বন্ধু আমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইলো, যে বন্ধু আমাকে নষ্ট নারী দেখাইলো, যে বন্ধু আমারে জিনার আড্ডায় নিয়ে গেল, যে বন্ধু আমারে মদের আড্ডায় নিয়ে গেল, আমাকে নেশাবাজি আর জুয়াবাজি শিখাইলো, তাকে যদি বন্ধু না বানাইতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাযতু মার রাসূল সাবিলা। আল্লাহ বলে নাফরমান সেদিন বলবে, হায় যদি রসুলের পথ ধরতাম, যদি নেককারদের পথ ধরতাম, যদি দিনদারদের পথ ধরতাম, কতই না ভালো হতো সেদিন। এজন্য বন্ধু নির্বাচনে সাবধান, ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। বন্ধু বন্ধু দুধারি তলোয়ার, বন্ধু এটা কাইটা দেয়, বন্ধু এটা আগায়াও দেয়।
বন্ধু যেন অনেক কাজের সঙ্গী হয়, বন্ধু যেন ঈমান আমলের কাছে আগায়া দেয়। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ আলা দীন খালিলিহি, প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেকটা মানুষ তার বন্ধুদেরকে অনুসরণ করে। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, অতএব তোমাদের প্রত্যেকের দেখা উচিত কে কাকে বন্ধু বানায়। আপনার যেই 10 জনের সাথে আপনি বইছেন, এরা 9 জনে বিড়ি খায়, আপনি যে এর ভিত্তি দিয়ে জোনায়েদ বাগদাদি, আমরা এটি বুঝি, আমরা চিনি না, আমরা সিরিয়াস আবার কথা বলেন না কেন? আপনি বিড়ি খাওয়ার না লাগে বইয়া, আপনি ফাঁকি দিয়ে আপনি বায়েজিদ বোস্তামি আলাপ মারেন এটি। হ্যাঁ, আপনি বায়েজিদ বোস্তামি হইলে, আপনি জোনায়েদ বাগদাদি হইলে আপনি বিড়ি খাওয়ার লাগে বইলেন কেন? কথা বলেন না কেন? আপনি চায়ের দোকানে টেলিভিশন দেখে আর গপ মারে এই সমস্ত গাফেলদের সাথে আপনি বসলেন কেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এটা জরুরি। বন্ধু দেখে মানুষ চেনা যায়। বন্ধু দেখে কি চেনা যায়? হ্যাঁ হ্যাঁ, বন্ধু দেখে মানুষ চেনা যায়। বন্ধুর আসর পড়ে। as-সুহবাতু মুতাআসসিরা, সোহবত প্রতিক্রিয়াশীল, সোহবত প্রতিক্রিয়াশীল, সোহবত আসর করেই করে, মানে সাহচর্য প্রতিক্রিয়া করে।